শুভ সকাল বন্ধুরা। দেখো বৃষ্টি হচ্ছে, কি সুন্দর লাগছে ওয়েদারটা। কদিন আগে যা গরম ছিল, হাঁসফাঁসানি গরম, অনেকটা স্বস্তি এলো। খুব ভালো লাগছে ওয়েদারটা, মনে হচ্ছে জানলার কাছে দাঁড়িয়েই থাকি। ঠান্ডা, দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, হাজারো কাজ পড়ে আছে। বিছানা ঝাড়ো, মোছামুছি করো, রোজকার কাজ, রোজের ডিউটি, কাজ আর কাজ, কাজের আর শেষ নেই। দেখো এটা মোছো, ওটা মোছো, আর পরিষ্কার তো রাখতেই হবে, নিজেদেরও খারাপ লাগবে। সব পরিষ্কার করো, জায়গার জিনিস জায়গায় রাখো। সারাদিন এইভাবেই কাটে, একটার পর একটা কাজ। তারপরেও শুনতে হয় আমরা কি করি বাড়িতে থেকে। দেখো বারান্দাটা বৃষ্টির ঝাপটা পুরো ভিজে গেছে, সব পরিষ্কার করতে হবে। চলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে ঘরটা আপাতত। চলো এবার রান্নাঘরে যাই, রান্নাটা করে নিই। এই রান্নাও একটা হেডেক, প্রত্যেক দিন কী রান্না করব, কী রান্না করব, এটাও নিজেদেরকে ভেবেই রান্না করতে হবে। তারপরেও শোনো কী করি সারাদিন। আমার তো মনে হয় যারা আমাদের মতো হাউস ওয়াইফ, কম বেশি প্রত্যেককে কথা শুনতে হয়, আমরা বাড়িতে থেকে কি করি। হ্যাঁ, ওনারা পুরুষ মানুষ, ওনারা বাইরে গিয়ে ইনকাম না করলে তো আমরা এই রান্নাটাও করতে পারতাম না, না? ওনারা ওনাদের মধ্যে তফাৎটা কি, ওনারা বাইরে চলে যায়, বাইরে গিয়ে কেউ ব্যবসা, কারোর দোকান, কারোর চাকরি, একটা বন্দির মতো। আর আমাদের কি হয়তো এই কাজটা এখন ভালো লাগছে না, একটু পরে করব, এটুকুটা পারি। ওনারা ওটা হয় না ওনাদের। আর দেখো এক টুকরো মাছ ফ্রিজে পড়েছিল, সেই মাছটাকে আমি এইভাবে মা ছাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, রোজকার যে মশলা ওগুলো দিয়ে একটু বেসন, একটু গরম মশলা দিয়ে মাখিয়ে টিকিয়া করে নিয়ে ভেজে নিচ্ছি। দেখো এক এক টুকরো মাছ দিয়ে কত কতগুলো হয়েছে, প্রায় পাঁচটার মতো হয়েছে। বাচ্চারা যেসব বাড়িতে বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, এরকম করে দিলে খুব ভালোভাবে খেয়ে নেবে, বুঝতেই পারবে না মাছ খাচ্ছে।
খেতে ভালো লাগে এটা। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নেব। এদিকে কচু, আলু, বেগুন, পালং শাক দিয়ে করছি, এটা চাপিয়ে দিয়েছি। কাজ আর কাজ, মেয়েদের সারাদিন কোন দিক দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। একটার পর একটা, একটার পর একটা। দুদিন ব্যস্ত ছিলাম, এগুলো মোছা হয়নি, ধুলো পড়ে গেছে। আর রান্নাঘর তো ঘরের থেকেও বেশি ক্লিন রাখতে হয় না, রান্নাঘর থেকেই তো রান্না করে খাওয়া হয়, স্বাস্থ্যের দিকটাও দেখতে হয়। পালং শাকটা দিয়ে দিলাম, বেগুন আর পালং শাকটা। অল্প একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কেন ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা, পাঁপড় দিয়ে ভাত খেতে ভালোই লাগবে। দেখো আমার রান্না প্রায় কমপ্লিট। এবার রান্নাঘর পরিষ্কার হবে, মোছামুছি করতে হবে। চলো গ্যাস ট্যাস মুছে নিই, সব মুছে নিই। রোজের রোজ পরিষ্কার করলে না চকচকে থাকে, আর দেখতেও ভালো লাগে, মনও ভালো থাকে। তো চলো আজকে এই পর্যন্তই। আমার এই ছোট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো জানাবে। হয়তো ঠিকভাবে গুছিয়ে আমি বলতে পারিনি, ক্ষমার দৃষ্টিতে দেখবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।